আমরা অন্তর্জক্তকালীন সরকারকে করতে চাই আপনারা প্রতি সময়ের মধ্যে আপনারা আওয়ামী লীগের নিমন্ত্রণ গঠন করতে হবে আওয়ামী বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আপনাদেরকে সিদ্ধান্ত আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে করতে হবে আমরা আমরা বলতে চাই আওয়ামী লীগটাকে শক্তি

দু সালে যখন আমি বাড়তাম দামি নির্বাচন হল তখন আপনাদের ইনক্রোসিফ ইলেকশন কোথায় ছিল তখন আমরা দেখেছি এর সবচেয়ে করে রেখে কে ক্ষমতা কাঠামো বাইরে রেখে গণতন্ত্র কাঠামো বাইরে রেখে তখন আপনাদের ইনক্রোন্সিফ কোথায় ছিল সেই বাংলাদেশে দিক হাজার শরীরের রক্তের দাগ এখন শুকায় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে হরিংক জীবিকা হবে তালাদেশে এখন পর্যন্ত সাত্মহত্যাকাণ্ডের বিচার হয় নাই তীর্থ হত্যাকাণ্ডের বিচার হয় নাই ভারত বিরোধী আগ্রাসন হত্যাকাণ্ডের বিচার হয় নাই আত্মহত্যাকাণ্ডের বিচার এখন পর্যন্ত নিশ্চিত হয় না সেই বাংলাদেশে জিনার ঘন পনের বিচার হয় নয় সেই বাংলাদেশের দুমঘ এখনো পর্যন্ত বিচার নিশ্চিত হয় নাই সেই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে ইন্ট্রু পারে না

অন্য অভিচার এত গুম হয়েছে এত জুমি প্রতিষ্ঠিত হয়েছে আমরা কোন আপনি তখন কোথায় ছিলেন আমরা কাউকে দেখি নাই ও অন্যের প্রতিবাদ করে কেউ চাকরি থেকে পদবেগ করতে আমরা আপনাদের সাথে বের হয়ে

এই গণতান্ত্রিক পরিবেশের আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে চাই সুতরাং সুতরাংটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা ব্যবহার দাঁড়াবেন না রাজনৈতিক আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগটা করে চিরে উঠতে পারেন না শহীদ রহমান আওয়ামী লীগকে ফিরে বসেন করেছিলেন

হত্যাকাণ্ডের দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলি ধ্বংসের মধ্য দিয়ে আগামী একশো বছর ধরে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বর্শিত করতে চায় তাহলে তার জীবন ধরে সেই দায় আবার পুনরাসিত করতে হবে প্রিয় যুদ্ধ আমরা আপনাদের করতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নির তারা বেশিরভাগ হবে আমাদের ডায়লগ হবে লক্ষ হবে দু আমাদের সব হবে আওয়ামী লীগকে এই রাস্তা কাঠামোর বাইরে রেখে আপনাদের ঘুরে ধরে না

আপনারা আমাদেরকে চাই এই কতদিন কষ্ট তাৎপরার জেগে রয়েছেন কতদিন কষ্ট তাৎপর এসে রয়েছেন এই প্রেসিপার বিরোধী শক্তিকে আমাদের আপনাদের বিরুদ্ধে শক্তি রয়েছে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের মতো মতো পার্থক্য হতে পারে এর মতো পার্থক্য লক্ষ্যে আপনাদের উপরে আওয়ামী লীগের ধর্মের কথা আপনারা ভেবে যাবেন না আপনাদের উপরে চেয়েছেন নির্যাতন কত পর্যন্ত চালিয়েছে

আপনাদের সামনে আমরা হচ্ছে ঠান্ডা পালিয়ে করবো আমরা একসাথে বাংলাদেশ বিনোদন করবেন অনুষ্ঠান